আর যে ব্রেকিং এ নজর রাখতেই হচ্ছে, বেলঘরিয়ার দিকে নজর রাখবো, কারণ সেখানে স্ত্রীকে পুড়িয়ে খুনের চেষ্টা স্বামীর। একেবারে ভর সন্ধেবেলায় ঘটনা, যে ছবি আপনাদের দেখাচ্ছি, রাস্তায় পুড়িয়ে খুনের চেষ্টার অভিযোগ। ঠিক কি ঘটেছে আরো বিস্তারিত এই বিষয়ে সুবীরের কাছ থেকে জানবো। সুবীর, কেন এরকম পরিস্থিতি তৈরি হলো? দুই বন্ধুকে সঙ্গে নিয়ে খুনের চেষ্টার অভিযোগ, কি অভিযোগ উঠে আসছে?
দেখো, দীর্ঘদিন ধরে এই স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা গন্ডগোল চলছিল এবং তারপর থেকে কিন্তু এই যে মহিলা তিনি তার খড়দহের বিবেকনগরে তার বাপের বাড়িতে থাকতেন। বেলঘরিয়াতে তার এক আত্মীয়ের বাড়িতে এসেছিলেন সন্ধ্যাবেলা এবং সেই জায়গাতে আর্যনগরে সেখানে যখন আত্মীয়ের বাড়ি থেকে যখন তিনি বাড়ি ফিরছিলেন সেই সময় কিন্তু একদম প্রকাশ্য রাস্তাতে তার স্বামী এবং তার দুই বন্ধুর দিকে অভিযোগ যে তারা কিন্তু প্রথমে মহিলাকে ধরে এবং তারপরে কিন্তু স্বামী তার গায়ে কেরোসিন তেল ঢেলে দেশলাই কাঠি দিয়ে আগুন ধরিয়ে দেয় এবং তারপরে কিন্তু প্রায় আধ ঘন্টা কিন্তু সেই আগুনে অগ্নিদগ্ধ অবস্থায় কিন্তু মহিলা সেখানে কাতরাচ্ছিলেন এবং কিন্তু কেউ সেখান থেকে কিন্তু সেই মহিলাকে যে উদ্ধার করবে সেই সাহস কিন্তু তারা পাচ্ছিলেন না কেউ এলাকার লোকজন। তারপরে belghoria থানা পুলিশকে খবর দেওয়া হয়, belghoria থানা পুলিশ ঘটনাস্থলে আসে এবং এসে কিন্তু সেই অগ্নিদগ্ধ অবস্থায় মহিলাকে প্রথমে বেসরকারি একটি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে সাগর দত্ত মেডিকেল কলেজে এই মুহূর্তে তার চিকিৎসা চলছে। দেহে শরীরে কিন্তু বেশিরভাগ অংশই কিন্তু পুড়ে গিয়েছে এবং এখনও কিন্তু আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন ভর্তি সাগর দত্ত হাসপাতালে এবং গোটা ঘটনা তদন্ত শুরু করেছে এলাকার লোকের থেকে জিজ্ঞাসাবাদ করছে।
সুবীর, আমি তোমার কাছে আসবো, একটু সঙ্গে থাকো, কারণ ভয়ঙ্কর ঘটনা। সামনে অনেকে ছিলেন, প্রত্যক্ষদর্শীদের মধ্যে একজন, তিনি কি বলছেন দেখুন।
বাঁচাও আমাকে বাঁচাও। আমি হঠাৎ করে দরজাটা খুলেছি, খুলে বেরিয়ে দেখছি উনি আস্তে আস্তে এগোচ্ছেন আর পুরো চেস্টটা জ্বলছে, নিচটা জ্বলছে। এই করতে করতে এগোচ্ছে, আরেকটা ছেলে আসছিল ওদিক দিয়ে, সঙ্গে সঙ্গে সে কি করেছে, ওই ইয়ের থেকে জল এসে এরকম চাপাচ্ছে। আমি ওপর থেকে একটা ম্যাক্সি ছিল, আমি বললাম, এইটা দিয়ে গায়ে চাপা দিই।
মেয়েটা মেয়েটা কথা বলার মতো পজিশনে নেই।
হ্যাঁ, মেয়েটা কথা বলছে, পুরোপুরি বলছে, পুরোপুরি বলছে, এবং চেনেও সে কাকে কি করেছে, সে ওর নাম বলে দিয়েছে।
চেনে তো?
আবারও সুবীরের কাছেই যাব। সুবীর, কোথাকার বাসিন্দা এনারা? আমি একটু এই গোটা বিষয়টা জানতে চাইবো, কারণ এই যে এরকম একটা ঘটনা, কি এমন পরিস্থিতি তৈরি হলো এখনো পর্যন্ত সে বিষয়ে কি জানা যাচ্ছে যে এরকম একটা সিদ্ধান্ত, এরকম ভয়ানক, কারণ যে ঘটনা ঘটেছে তাতে মানসিক বিকারগ্রস্ত, মানে মানসিকভাবে সুস্থ নয় তা স্পষ্ট বোঝা যাচ্ছে, না হলে এরকম রাস্তার উপর এই ধরনের ঘটনা।
দেখো, একদমই ঠিক, স্বামী স্ত্রীর মধ্যে এই যে অশান্তি বা এই যে গন্ডগোল সেটা কোন চরম পর্যায়ে গেলে পরে এই ধরনের একটা মানে অমানবিক একটা কাজ করতে পারেন কোনো মানুষ, এবং সেই জায়গা থেকে একদম ভর সন্ধ্যায় যেটা একটা জনবহুল রাস্তা আর্যনগর এলাকা, সেই এলাকাতে এইভাবে কিন্তু তা কেরোসিন তেল ঢেলে প্রকাশ্যে রাস্তার মধ্যে তাকে দেশলাই কাঠি দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছেন এবং সেই জায়গায় কিন্তু প্রায় আধ ঘন্টা সেখানে কিন্তু ব্যথায় ছটফট করছিলেন সেই মহিলা, কিন্তু যেহেতু অগ্নিদগ্ধ হয়েছেন সেই জায়গা থেকে মানুষ কিন্তু সামনে দাঁড়িয়ে থেকে কিন্তু দেখছেন, কিন্তু ধরার সাহস পাচ্ছেন না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এলাকার মানুষজন সঙ্গে সঙ্গে belghoria থানা পুলিশকে খবর দেয়। belghoria থানা পুলিশ এসে কিন্তু তাকে উদ্ধার করে এই মুহূর্তে সাগর দত্ত হাসপাতালে তার চিকিৎসা চলছে এবং তার যে স্বামী এবং তার বন্ধু বান্ধব যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের খোঁজে কিন্তু বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে belghoria থানার পুলিশ।
বেশ সুবীর, অর্থাৎ তাদেরকে এখনো পর্যন্ত পাওয়া যায়নি যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে এবং আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন এই মহিলা।
ভদ্রমহিলা চিৎকার করছে একদম পুরো তার মানে যা তো অবস্থা। ও তো বলছে যে আ- আগুন দিয়েছে, কিন্তু ও তো অত বলতে পারছে না। নিয়ে সাগর দত্ত হসপিটালাইজড করে দিয়ে আসা হয়েছে।